এই ছোট জিনিসটা দেখতে ছোট হলেও বাস্তবে কিন্তু অনেক ইউজফুল। কিভাবে আসেন দেখি। এটার নাম হচ্ছে লাইটার ওয়ার্কিং ল্যাম্প, যেটা আনবক্সিং করার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে বের হয়ে আসবে একটা টাইপ সি চার্জিং কেবল, তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত লাইটারটি বের হয়ে আসবে। লাইটারের কোয়ালিটি নিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে খুবই লাইট ওয়েট একটি লাইটার, এবং উপরের লিডটা যদি আপনারা ওপেন করেন তাহলে দেখতে পাবেন যে এখানে রয়েছে একটা সুইচ, যেটা লং প্রেস করে ধরে রাখলে লাইটারটি জ্বলে উঠবে, এবং এখানে রয়েছে একটা এলইডি লাইট, এবং ডান পাশে দেখলে আপনারা দেখতে পাবেন একটা আর টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে এবং একটা পাওয়ার সুইচ রয়েছে, যেটা হচ্ছে লাইটটা অন অফ করতে আপনাকে হেল্প করবে। তো ফার্স্টে আমরা এলইডি নিয়ে যদি কথা বলতে চাই তাহলে এলইডিটা কিন্তু যথেষ্ট ব্রাইট, আপনারা দেখতে পাচ্ছেন রুম এখন মোটামুটি ডার্ক কিন্তু, এবং দেখতে পাচ্ছেন যে খুবই ব্রাইট একটা লাইট। এবার লাইটারটি নিয়ে যদি কথা বলতে চাই তাহলে লাইটারটাও বেশ খুব চমৎকার, উপরের লিডটা কিন্তু খুবই ক্লিকে একটা সাউন্ড দেয়, এবং এই লাইটারের ফ্লেমটা টেস্ট করতে গিয়েও দেখলাম ফ্লেমটাও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করে। সো এই প্রোডাক্টটি আসলে কাদের জন্য? যারা হচ্ছে বেশি ক্যাম্পিং করেন কিংবা ট্যুরে যান তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটি কিন্তু খুবই কাজে আসতে পারে। এছাড়াও যারা if you know you know তাদের ক্ষেত্রেও এটা কাজে আসতে পারে। সো ওভারঅল যদি বলি খুবই গুড একটা প্রোডাক্ট, খুবই light weight and compact size হওয়াতে যেখানে সেখানে আপনি ক্যারি করতে পারবেন। এছাড়াও এটার ব্যাটারি সম্পর্কে আমি তেমন কোথাও ইনফরমেশন আসলে পাইনি এক্স্যাক্টভাবে। এটার প্রাইস নিয়ে যদি বলি প্রাইস আটশো থেকে তিনশো টাকা আশেপাশে। আমি নিচে কমেন্ট বক্সে যদি লিঙ্ক পেয়ে থাকি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আদারওয়াইজ এটা আপনারা আটশো থেকে তিনশো টাকার মাঝেই পেয়ে যাবেন। So feel free to give a like and thanks for watching. Bye.